দেখো আজকে আমরা কি আলোচনা করব, আজকে আমরা আলোচনা করব এই যে জল, জল কিভাবে তড়িৎ পরিবহন করে। তো জলের মধ্যে যে জলটা আমরা নিয়েছি এটা নর্মাল জল নিয়েছি, ঘরে যেটা ইউজ করি নিয়েছি নাই, ঠিক। তো এই জলটা হচ্ছে নর্মাল জল। তো এই জলটা কোথায় আসছে? বৃষ্টির জল। তো বৃষ্টির জল হচ্ছে পাতিত জল, সেই জলে কিন্তু কোনো মিনারেল বা কোনো আয়ন থাকে নাই, ক্লিয়ার? তো এই জলটা যখন মাটির মধ্যে পড়ে, সেই মাটির মধ্যে থাকা বিভিন্ন ধাতব লবণের সাথে মিশে সেই জলটার মধ্যে এই জলটা যেটা পড়ে যায়, ক্লিয়ার? তো যদি এই জায়গায় যদি পাতিত জল হয়, প্রথম কথা পাতিত জল তড়িৎ পরিবহন করে নাই করে, কারণ তার মধ্যে কোনো ধাতব আয়ন থাকে নাই।
না। না।
এবার দেখো, এবার এই যে জলটা এর মধ্যে অলরেডি ধাতব আছে, কারণ এর মধ্যে মাটির সঙ্গে মিশেছে জলটা।
হ্যাঁ।
তো যদি এই জলটার মধ্যে যদি প্রথম কথা আগে দেখো, এই তারটাকে যদি আমরা টাচ করাই তো বলটি জ্বলছে কি নাই?
হ্যাঁ।
জ্বলছে। এবারে যদি আমরা জলের মধ্যে প্রবেশ করাই তো বলটা জ্বলবে কি নাই সেটা দেখো। তো প্রথমে দেখবে, দেখো বলটা জ্বলছে কি নাই, একটু এটা উঠান দেখা এই যে ক্যামেরার দিকে।
হালকা।
তো দেখো হালকা জ্বলছে, জ্বলছে কি নাই? তার কারণ হচ্ছে এই জলের মধ্যে অধিক পরিমাণে আয়ন নাই, যার জন্য বেশি পরিমাণে এইখান থেকে এইখানে তড়িৎটা এই জলের মধ্যে দিয়ে বেশি পরিমাণে প্রবাহিত করতে পারছে না, যার জন্য আলোটা কি হচ্ছে পুরা যেমন এইভাবে যখন এখন যেভাবে জ্বলছে সেভাবে জ্বলছে নাই। ক্লিয়ার? ক্লিয়ার? এইবারে আর একটা জিনিস দেখো, যে জলের মধ্যে কি রেজিস্ট্যান্স থাকতে পারে, সেই জিনিসটা অনুভব করবে। যদি মনে করে এই দুটা তারকে জলের খুব কাছাকাছি রাখি তো দেখো বলটি হালকা হালকা জ্বলছে, দেখো হালকা জ্বলছে, দেখো তোমরা দিকে হালকা জ্বলছে দেখো। কিন্তু যেমনি আমরা দূরত্ব ডিস্টেন্স বাড়াবো জলের মধ্যে, দেখো আর জ্বলছে না। জ্বলছে না, জ্বলছে কি না?
না। না।
তো এইখান থেকে একটা ধারণা পাওয়া যায় যে জলের মধ্যে যত দূরত্বটা বাড়বে, দুটা তারের মধ্যে যত দূরত্ব বাড়াবো এর মধ্যে কি বৃদ্ধি পাচ্ছে? রেজিস্ট্যান্স। অর্থাৎ দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে তত তার রেজিস্ট্যান্স বৃদ্ধি আর ভেরিয়েজ এল, যার জন্য কারেন্ট অর্থাৎ তড়িৎ প্রবাহের মানটা কি হবে একদম কমে যাবে।
পাবে।
ক্লিয়ার? এইবারে যদি আমরা খুব কাছাকাছি রাখি তো দৈর্ঘ্য কম হবে, অর্থাৎ দৈর্ঘ্য কম মানে রেজিস্ট্যান্স কম, রেজিস্ট্যান্স কম মানে হবে তার মধ্যে বলটা কি হচ্ছে হালকা পরিমাণে চলছে। তার কারণ হচ্ছে এর মধ্যে ধাতব লবণের পরিমাণ কি আছে কম আছে, যার জন্য ও হালকা জ্বলছে, হালকা জ্বলছে কি নাই? এইবারে যদি এর মধ্যে আমরা কোনো একটা পদ্ধতি করি যার জন্য এর মধ্যে ধাতব লবণ মানে আয়নের পরিমাণ যদি আমরা বাড়াতে পারি, আয়নের পরিমাণ বাড়াতে পারি, তবে দেখবে যে ঠিক আগের মতোই লাইটটা জ্বলবে। তো তার জন্য আমরা একটা ব্যবহার করব, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড N A C L। তো এইটা হচ্ছে যখন এটাকে জলের মধ্যে দেওয়া হয়, এটা তো সলিড ফর্মে আছে, এখন কঠিন অবস্থায় আছে, যদি একে যদি আমরা জলের মধ্যে দিই তো কি হবে, এই জলের মধ্যে যেমনি দিব সেটাই ভেঙে যাবে। কোন আয়নে ভাঙবে? Na plus আর Cl minus. তো আয়ন সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যত বেশি লবণ দিব, যত বেশি লবণ দিব তত বেশি সংখ্যক আয়ন হবে, হবে কি না? তত বেশি সংখ্যক আয়ন হবে।
এইবারে যদি আয়নের সংখ্যা যদি এই জলটাকে আমরা যদি গুলে দিই তো আয়নের পরিমাণ ধীরে ধীরে জলের সঙ্গে আয়নের আয়নের পরিমাণ বাড়তে থাকবে। এইবারে যদি আমরা এর মধ্যে যদি তারটা ছোঁয়াই তো আমরা দেখব যে এর মধ্যে তড়িৎ প্রবাহের পরিমাণ বেশি হবে, যার জন্য বলটা ভালো সেটা আরো রাগে জ্বলবে। দেখা যাক এটা সত্যি হয় কিনা। ক্লিয়ার? দেখো দেখো জ্বলছে কি নাই, এখন আরো বেশি রাগে জ্বলছে কি নাই। যত বেশি লবণ দিব তত রাগে বলটি জ্বলবে। ক্লিয়ার? ক্লিয়ার? এর দ্বারা কি হচ্ছে, এর দ্বারা কি বোঝা যাচ্ছে যে এই যে N A C L কঠিন অবস্থায় থাকছে তখন কোনো নাই, কিন্তু জলের মধ্যে দিলে এটা দুটো আয়নে ভাঙছে, Na plus আর Cl minus, ওই আয়নটা সঙ্গে সঙ্গে বেশি পরিমাণে কারেন্টটাকে কি হচ্ছে এই স্থান থেকে পরিবাহিত করতে সাহায্য করছে, যার জন্য এই বলটা এই লাইটটা আরো ভালো লাগে জ্বলছে। ক্লিয়ার? এইবারে এইখানে আরেকটা প্রশ্ন হতে পারে যে আমরা এই যে লবণটা যে আছে এই লবণের মধ্যে কি গুঁড়া লবণ নেবো না ঢেলা লবণ নেবো? মনে করো দু রকমের লবণ আছে, মনে করো একটা সলিড লবণ আছে, ওটা ঢেলা, ওইটাকে জলের মধ্যে যদি দিই আর এই যে গুঁড়া আছে এই গুঁড়াটাকে দিই, তো কোনটা বেশি আমাদের পক্ষে সুবিধাজনক হবে? গুঁড়াটা। তার কারণ হচ্ছে গুঁড়া লবণটা সঙ্গে সঙ্গে দেওয়া মাত্র ভুলে যাবে, এর প্রত্যেকটা অণু প্রত্যেকটা মিশে যাবে। কিন্তু যদি ঢেলা দিই, সলিড কোনো ঢেলা দিই, তো ঢেলার শুধু উপরের পাটের অণুগুলি ওই জলের মধ্যে মিশতে পারবে, ভিতরের পাটে উনি জলের সঙ্গে কোনো বিক্রিয়া করবে না, অর্থাৎ আয়নের পরিমাণ কম হবে বলে কম পরিমাণে চলবে। যেহেতু আমাদের ঢেলা এখন নাই সেই জন্য ওটা করা যাচ্ছে না, কিন্তু এটা ক্লিয়ার বুঝতে পারছো? দেখো এইখানে যে যত দূরত্ব বাড়াচ্ছে, এইখানে দেখো দূরত্ব এখন দূরত্ব অনেক বাড়াচ্ছে, দেখো এন প্রান্ত লিখছি তবু দেখো জ্বলছে কেন? তার কারণ হচ্ছে এখানে আয়নের পরিমাণটা অনেক বেশি, পাশে লাগলে আরো ভালো করে জ্বলছে, দূরে লাগলেও জ্বলছে। কিন্তু যখন কোনো নুন ছিল নাই, অর্থাৎ লবণ দেওয়া ছিল নাই, তখন কি ছিল, পাশে থাকলে হালকা জ্বলছিল, দূরে লাগলে জ্বলছেই ছিল। ক্লিয়ার হইলো? ক্লিয়ার? চলো।